তৈরি হয়ে গেল সুস্বাদু একটি ডিমের পেঁয়াজের পুর ভরা সুস্বাদু সমুচা। আপনারা কিন্তু এই সমুচাটা বিকেলে টিফিনের জন্য খেতে পারেন বা বাচ্চাদেরকে স্কুলে টিফিনও দিতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সাদা তেল। তো তেলটাকে দিয়ে খুব ভালোভাবে আমি ময়দাটাকে মেখে নেব। তো গাইস দেখো, আমি কিন্তু ডোটা টাইট একটা ডো তৈরি করে ফেলছি। আর এমন টাইট একটা ডোই লাগবে, নরম হওয়া যাবে না, যেন এত নরমও না এত শক্তও না, মিডিয়াম সাইজ। তো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর ডিমের পুরটা তৈরি করব, যেহেতু ডিম দিয়ে সমুচা, তার জন্য ডিমের পুরটা এখন আমি তৈরি করে নেব। তো গাইস দেখো, ডিমের পুরটা আমি তৈরি করে নিয়েছি। তো এখন আমি সমুচাগুলো তৈরি করে নেব। তো গাইস দেখো, ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। তো আমি আরেকটু ময়ম করে নেব। তো আমি 3টা লিচি কেটে নেব। তো গাইস, একটা লিচি নিয়ে নিছি। তো আমি একটা বড় রুটি বেলে নেব, বেশি পাতলাও না বেশি মোটাও না, মিডিয়াম সাইজ একটা রুটি বেলে নেব। খুব বড় একটা রুটি বেলে নিছি। তো আমি এই কাঠটা দিয়ে একটা শেপ দিয়ে নিব। তো এই বরাবর আমি কেটে নেব। তারপর এইভাবে করে আবার কেটে নেব, একটা শেপ দিয়ে নেব এভাবে করে। তো আরেকটা শেপ দিয়ে নিচ্ছি। তো একটা রুটি দিয়ে 8টা সমোচা হবে। সমোচার শেপটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আগে থেকে যে পুরটা করে রেখেছিলাম ডিমের, সেখান থেকে আমি ডিমের পুর প্রত্যেকটা সমোচায় দিয়ে দিচ্ছি।
তো গাইস দেখো, প্রতিটা সমোচার মধ্যে কিন্তু আমি ডিমের পুরটা দিয়ে দিছি। আর এখন আমি প্রত্যেকটা সমোচায় এইভাবে করে দাগ কেটে নেব। তো এইভাবে প্রতিটা সমোচাতেই আমি এই ডিজাইনটা করে নেব। দেখো, এখানে আমি প্রত্যেকটাতেই দাগ কেটে নিছি। তারপর শিটের মধ্যে আঙ্গুলের মাথায় একটু পানি নিয়ে আমি গাইস আঙ্গুলের মাথায় একটু পানি নিয়ে দুই সাইডে এইভাবে আমি সিল করে নেব। সিল করে নেওয়ার পর এই ডিজাইনটা এভাবে করে সিল করে দেব। তো দেখতেই পাচ্ছ একটা সমোচা হয়ে গেছে। সবগুলো সমোচা তৈরি করা হয়ে গেছে। তো এখন ভেজে নেওয়ার পালা। তো আমি প্যানে তেল বসাইছি, গরম হয়ে গেছে। তো গাইস সমোচাগুলো ছেড়ে দেব। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব, ব্রাউন কালার করে বা মোচমোচা করে ভেজে নেব। তৈরি হয়ে গেল সুস্বাদু একটি ডিমের পেঁয়াজের পুর ভরা সুস্বাদু সমোচা। আপনারা কিন্তু এই সমোচাটা বিকেলে টিফিনের জন্য খেতে পারেন বা বাচ্চাদেরকে স্কুলে টিফিনও দিতে পারেন। এই সমোচাটা কিন্তু খেতে খুবই অসাধারণ। ডিমের পুর ভরা পেঁয়াজ দিয়ে এই সমোচাটা খেতে কিন্তু খুবই অসাধারণ। আর এই ডিমের পুর ভরা সমোচাটা খেতে কিন্তু অনেক খাস্তা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো গাইস আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।